আত্মা যদি আমাদের কলুষিত হয়ে যায় তাহলে বাহ্যিকতার মূল্য আর আল্লাহর কাছে থাকে না। ভালো করে বুঝেন, আমার আত্মা নষ্ট হয়ে গেছে, তাহলে বাহ্যিক সৌন্দর্য যদি আমি কি করব। আমরা অনেক সময় বাহ্যিক সৌন্দর্যে, বাহ্যিক আচরণে অনেক বেশি আমরা অ্যাক্টিভ হই, অনেক বেশি চর্চা করি। আমাদের মা বোনেরা পার্লার বিউটিফিকেশনের জন্য যে পরিমাণ খরচ করেন, ওই খরচের টাকা না, ওই পরিমাণ সময় যদি আল্লাহর জন্য অন্তর পরিশুদ্ধর জন্য ব্যয় করেন, তাও আল্লাহর ওলি হয়ে যাওয়ার কথা, ঠিক না ভাই? কিন্তু আমরা দেখতে পাই বাহ্যিক সৌন্দর্যের জন্য, শুধু মেয়েদের কথা বললে আপনারা খুশি হন, আমরা ছেলেরাও কম সময় নষ্ট করি না। সেলুনে সপ্তাহে সপ্তাহে যেতে হয়, আমাদেরকে সৌন্দর্যের জন্য চেষ্টা করতে হয়, জামাটা যেন আমার সবচেয়ে সুন্দর হয়, আমার টুপিটা যেন সবচেয়ে সুন্দর হয়, জুতাটা সুন্দর হয়। আমরা বাহ্যিকতার জন্য অনেক কিছু করি, এগুলো নাজায়েজ না, কিন্তু অন্তর নষ্ট হওয়ার পরে এই বাহ্যিকতা কেবল দুর্গন্ধকে কিছুটা সময় প্রশমিত করে, কিন্তু এই দুর্গন্ধ আলটিমেটলি কখনো না কখনো বেরিয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন। সূরা শামস সবচেয়ে পরিচিত আয়াত আমাদের, নয় এবং দশ নম্বর আয়াত, যদিও এর তাফসীর খুব ডিটেলস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলছেন সফল হয়ে গেছে সে সুন্দর পাঞ্জাবি পরেছে যে, তাই তো না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, আল্লাহর কাছে সফল হয়ে গেছে সে যে তার অন্তরকে পবিত্র করে ফেলেছে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যাক্কাহা যেটা বলেছেন, এর দ্বারা রব্বুল আলামিন মূলত বুঝাতে চেয়েছেন আল্লাহ দুনিয়ার সব মানুষকে মাফ করে দিবেন এই একটা কথার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে যদি শিরিক থেকে মুক্ত রাখেন, বিদআত থেকে মুক্ত রাখেন, ওই বান্দার জীবনে যদি শিরিকের সাথে সম্পর্ক না থাকে, আল্লাহ সব বান্দাকে কোনো না কোনো অবস্থায় মাফ করে দিবেন। সুতরাং সবচেয়ে বড় হচ্ছে কদ আফলাহা মান যাক্কাহা, মানে হচ্ছে যে তার অন্তরকে শিরিক আর কুফর থেকে মুক্ত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যে এর মধ্যে লিপ্ত হয়ে গেছে, দুনিয়ায় হাজার হাজার কোটি টাকা দান করে, এমন ফাউন্ডেশন বানায় রাখছে যেই ফাউন্ডেশন দিয়ে পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় চ্যারিটি ওয়ার্ক করে, ডোনেশন করে, কিন্তু অন্তরের মধ্যে শিরিক আছে, একত্ববাদ মানে না, ত্রিতত্ত্ববাদে বিশ্বাসী। আল্লাহ বলছেন সে ধ্বংস হয়ে গেছে। অতএব যার অন্তর ঠিক হয়েছে আল্লাহ বলছেন সে ঠিক হয়ে গেছে, আর যার অন্তর নষ্ট হয়ে গেছে তাকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এক পয়সাও তার দাম নাই। খুব সাবধানে প্রিয় ভাইরা, এই জন্য আমরা আমাদের অন্তরকে অনেক সময় নিজেদের মতো করে নষ্ট করে ফেলছি। আমরা কাটাকাটির খেলায় বিশ্বাসী। এখন কাটাকাটির খেলা জানেন তো না ভাই?
এক লোক গরু চুরি করছে, গরু চুরি কইরে আবার কুরবানি দিছে। লোকজন বলছে, এ ব্যাককল, তুই চুরি করা গরু দিয়ে কুরবানি দিলি? কয় যা করা লাগবে আমি বুঝেই করছি। কেমনে বুঝলি? কয় চুরি করছি গুনাহ, কুরবানি দিছি সোয়াব। দুইটা দিয়ে কাটাকাটি, মাঝে গোস্ত ফাও, গোস্ত ফাও খাইছে। এখন আমরা এই গরু চুরির ঘটনায় যদিও কাল্পনিক, কিন্তু এইটাকে আমরা এনজয় করলাম। কিন্তু আপনি আমি যদি একটু হিসাব করি ভাই, দেখবেন কিছু ভালো কাজ করি, কিছু খারাপ কাজ করি। জুম্মার নামাজে আগে আসি, আসরের নামাজ পড়ি না, কাটাকাটি তো না ভাই? আমরা তো কাটাকাটির খেলায় আছি এখন প্রিয় ভাইরা। ফকির দেখলে দান করি, আবার যেখান থেকে মনে করেন ঘুষ খাওয়া লাগবে এখান থেকে ঘুষ খাই। আমরা এই যে কাটাকাটির খেলায় আছি। আল্লাহ বলছেন এই অন্তরটা তোমার শুদ্ধ হয় নাই। মুফাসসিররা এই জন্য বলছেন বিশুদ্ধ অন্তর বানানোর জন্য দশটা দিকে সবসময় মনোযোগ রাখতে হয়। এক নম্বর তাওহীদ, দুই নম্বর ইস্তিগফার, তিন নম্বর সহিহ নিয়ত, চার নম্বর নফসকে দোষারোপ করার মানসিকতা। আমি ঠিক ন, আমার নফসকে আমি দোষারোপ করব, ওকে পাত্তা দেওয়া যাবে না। পাঁচ নম্বর সৎসঙ্গ, সৎসঙ্গে না থাকলে এটা লাইন মতো থাকবে না। ছয় নম্বরে সব সময় নিজের অহংকার, নফসের অহংকারকে দমায় রাখা। আমার নফস একটা অহংকারী হয়ে উঠতেছে, এটাকে দমায় রাখতে হবে। সাত নম্বর হালাল রিজিকের অনুসন্ধান করা। এরপরে আট নম্বর নফসের সাথে জিহাদ করা। নয় নম্বর সব সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোপনে ক্ষমা চাওয়ার মেন্টালিটি নিয়ে থাকা। সাত দশ নম্বরে অনেক কাজ প্রকাশ্যে করি, যেটা আমাদের মধ্যে অনেক না চাইলেও রিয়া নিয়ে আসে, গোপন আমল করা। বান্দা যদি দশটা টাস্কের সাথে ঘুরে ফিরে নিজেকে ল্যাপটায় রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই অন ওই নফসকে তাজকিয়ার উপরে, তাজকিয়ার হালতে আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন ওই বান্দার নফসকে। এই জন্য আমাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় ভাইরা। হাদিস আমাদেরকে বিষয় সমর্থন করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বডি দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বাহ্যিক রূপ দেখেন না, ওয়া আমওয়ালিকুম, তোমাদের সম্পদ কত আল্লাহ দেখেন না, ওয়ালাকিন ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তোমার অন্তর দেখেন আর তোমার আমল দেখেন। বান্দা, তুমি কোন অন্তর নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছিলে, তুমি কোন আমল আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ডেডিকেটেড করেছিলে, এইটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রিয় ভাইরা। তাহলে এটা গেল তিন নম্বর প্রিয় আমাদের জন্য কাজ।